দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার, আজকে শনিবার পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক আপনাদের খামার উপযোগী মোটামুটি ছয় মাস থেকে বারো মাস বয়সের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
জিকরুল ভাই কোন দিক?
ওইদিকে আছে।
বড় গরু ধরে আছে আজকে। আচ্ছা, এগুলো আপনাদের সবগুলি এখানে না? ওগুলা কেমন চাইছিলেন পাশে? এগুলো
এটা ভাই দাম চাই ছেচল্লিশ।
ছেচল্লিশ কিন্তু চাওয়া দাম। নাভি তো আছে না?
হ্যাঁ, লাভই আছে, তলা আছে, সবই আছে। বাচ্চার গেট আপ দেখেন, নিপিল দেখেন।
নাভিও কিন্তু আছে দর্শক। হ্যাঁ, তলাও ভালো আছে। মাত্র কিন্তু ছয়চল্লিশ চাওয়া দাম। বয়সে পাঁচ মাস হবে তো? পাঁচ মাস বয়সের বাচ্চা।
জি,
সর্বোচ্চ কত দাম দিচ্ছে এটার?
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ পর্যন্ত বলে ভাই, তেতাল্লিশ হলে দিয়ে দেবো।
সাড়ে বিয়াল্লিশ পর্যন্ত বল, তেতাল্লিশ বেচা কিনা। আর এটা আর একটু কম হবে।
এটা আর একটু কম হবে ভাই।
এটা কেমন কম মোটামুটি?
এটা চাচ্ছি বিয়াল্লিশ, বা দাম বলে সাড়ে ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ হলে দিয়ে দেবো।
বিয়াল্লিশ বেচা কিনা, সাড়ে ছত্রিশ আটত্রিশের ভিতরে বেচা কিনা। আর এই পাশে তো নিয়ে গেল না? আচ্ছা, ভাইয়ের হাতের গুলো কিন্তু চলে গেছে।
জি
সর্বমোট কতগুলি ছিল বাচ্চা আপনাদের?
হ্যাঁ,
কতগুলি বাচ্চা ছিল আজকে?
বাচ্চা ছিল এগারোটা, এখন আছে বর্তমান তিনটে।
তিনটা। তার মানে খুব ভালো বেচা কিনা হয়েছে আজকে।
হ্যাঁ, হয়তো
আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে?
যাবে।
আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven four zero four two nine two zero eight.
Zero one seven four zero four two nine two zero eight. আপনাদের কালেকশনে শুধু শাহিওয়াল জাতের এবং ক্রোজ জাতের বেটি বাচ্চাগুলি সবসময় পাওয়া যায় এবং ভালো ভালো বাচ্চাগুলি কালেকশন থাকে দর্শক।
Sahiwal জাতের বকনা। হুম, সবসময় এনি টাইম পাবে।
বাইরে কিন্তু কালেকশন অলরেডি বেচা কিনা শেষ, শেষ এই তিনটাই ছিল। একটু ধারণা দিলাম আপনাদের। এটা মোটামুটি অনলাইনে কত হলে দেওয়া যাবে? অনলাইনে যদি কেউ নিতে চায় এই বাচ্চাটা?
অনলাইনে তিন হাজার, সাড়ে তিন হাজার হলে দিয়ে দেবো, মানে সাড়ে তেতাল্লিশ।
হ্যাঁ, তিন হাজার সাড়ে তিন হাজার। মানে দূর থেকে আসবে, একটু খরচটা না ছাড় পারলে তো আসে পড়তা পড়ে না। ধরো সাড়ে তিন অর্থাৎ তেতাল্লিশ হাজার। এর মধ্যে কথা বলার সুযোগ আছে, আসলে মোটামুটি একটু হয়ে যাবে।
হ্যাঁ আছে,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই। এই চাচার হাতে কিন্তু একটা দারুণ বাচ্চা দেখছি দর্শক, এই যে নাভিটা অনেকটাই ঝুলানো, চার পাঁচ মাস বয়স কিন্তু এটিরও হবে।
দশ টাকা খাওয়ার।
চাচা ভালোই আছেন? বেচা কিনা কেমন হলো সব মিলিয়ে?
আমি বেচা আছে এখন
কম? এটা কেমন দাম রাখছেন আজকে? পাঁচপান্ন টাকা দাম। বয়সে ছয় মাস কিন্তু হবে দর্শক। ঝোলটাও কিন্তু অনেকটাই ঝোলানো। সর্বোচ্চ কত দাম পাইছেন এটার মোটামুটি?
বাহান্ন
বাহান্ন বলছে। কেমন হলে দিতেন বেচা কিনা চাচা? পঞ্চান্নের ভিতরে। পঞ্চান্ন। ভাইয়ের বাচ্চা আছে, সুন্দর বাচ্চা, কোন দিক?
আছে ভাই,
দর্শক ভাইয়ের একটা কিন্তু বাচ্চা দেখাইতে চাই, আপনাদেরও একটু দেখাই আমরা। এনাদের হাতে কিন্তু সবসময় সাইকেল যাদের ভালো ভালো বাচ্চা পাবেন দর্শক। এই যে এরকম আরো একটা আছে।
দুইটা আছে এরকম ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, দারুণ বাচ্চা কিন্তু। এই যে নাভি
আমি বাঁট সব আছে ভাই।
তলা ভালো আছে না?
এই যে তলাবার দর্শক, বয়স কি চার মাস হবে ভাই এটার?
চার মাস হইবে ভাই।
চার মাস হবে।
হুম,
এটার সঙ্গে জোড়া কোনটা? ওটা কি বড় না এরকমই? আর একটা ওটা একটু বড়।
ওটা না বড়,
আচ্ছা, এটা তাহলে সিঙ্গেল শুনি আমরা। এটা কেমন চা আজকের বাজারে?
ও চাষি সাড়ে আটচল্লিশ ভাই,
সাড়ে আটচল্লিশ। কত হলে দিতে পারবেন এটা মোটামুটি?
পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
সাড়ে আটচল্লিশ চা দাম, পঁয়তাল্লিশ একদম বেচা কিনা।
হুম হুম,
দর্শক এটা কিন্তু সীমিত রেটেই বাচ্চা বেচা কিনা করে, খুব বেশি লাভে কিন্তু করে।
না দাম চা লাভ নেই ভাই, বাচ্চাটা দিবের পারলে পাঁচটাও লাভ হইলে আনা।
ভালো আছেন ভাই? গরু তো মেলাগুলো ছিল আপনার শুনলাম। আচ্ছা দেখবো আপনারগুলো দেখবো। দর্শক এই যে
বাচ্চা একের ভাই, বাচ্চা এক, বাচ্চা এক।
পঁয়তাল্লিশ। আর একটা কই আপনার?
ওই যে যেটা দেখলেন, ওই যে লালটা দেখুন।
ও আচ্ছা আচ্ছা, ওটাই আপনারও না?
হ্যাঁ,
দর্শক যেটি কিন্তু আপনার ধারণা দিলাম আমরা কিছুক্ষণ আগে এই চাচার হাতে।
ওইটা বেচা যেহেতু না হয় তোকে এক টাকাও দিবার লাগবে না, মুই কোনো টাকা তুই দেশ নে, কথা বুঝে পাইছিস? দেশ নে গরুটার টাকা তুই, কথা বুঝে পাইছিস?
দর্শক ভাইরা কিন্তু এখনো দেখাশোনা করে। এই ভাইরাতে কিন্তু ভালো ভালো বাচ্চা থাকে দর্শক। এই ক্যাটাগরি বাচ্চাগুলো ছোট থেকে বড় সব ধরনের বাচ্চাই পাবেন।
এর থেকেও যদি ভালো লাগে তাও আছে, এটা নিয়ে ভাবেন।
অচাম অচাম বাচ্চাগুলি কালেকশন করে দেওয়া যাবে না।
হ্যাঁ, এলে তো দেখা পান না তোরা, সব সময় থাকেই।
শেষ সময় আসি, দেখার সুযোগ হয় না। আচ্ছা নাম্বারটি দিয়ে দেন তো আপনার।
Zero one seven five eight three seven five one two four, এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় দুটো চারটে পাওয়া যাবে।
Zero one seven five eight three seven five one two four. দর্শক ভালো ভালো বাচ্চা অনলাইনে দেখে নিতে পারবেন দর্শক, ভালো ভালো কিন্তু এগুলো মোটামুটি পঁয়তাল্লিশের ভিতর বেচা কিনা ভাইরা করে কিন্তু এই ক্যাটাগরি বাচ্চাগুলি। আর দেখাচ্ছি আপনাদের শাহিওয়াল, আমরা কিছু শেষে ক্রস এবং ফ্রিজিয়ানা দেখাবো দর্শক। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই, বেচা কিনা হচ্ছে?
বেচা কিনা হচ্ছে ভাই, ভালো আছেন আপনি?
বাজার তো বেশি একটু মনে হচ্ছে আজকে,
হ্যাঁ, বাজার চলে মোটামুটি।
ঊর্ধ্বমতি। দুটা বাচ্চা কিন্তু একই ক্যাটাগরি এখানে দর্শক। এটা কেমন চা ভাই?
সাবা সাতচল্লিশ ভাই,
সাতচল্লিশ চাচ্ছেন। সর্বোচ্চ দাম কত দিল এটা?
চল্লিশ একচল্লিশ বলে,
চল্লিশ একচল্লিশ বলছি। টার্গেট কেমন করছে?
তার আগে দুই তিন হাজার ভাই।
দুই তিন হাজার, চল্লিশ দুই তিন হাজার। ঘাটতি তো তাহলে অনেকখানি টার্গেট থেকে।
ঘাটতি হলে কি করুন ভাই?
বেচা কিনা কিন্তু অল্পের জন্য হচ্ছে না বাচ্চাগুলি দর্শক। এটা কেমন চাইছেন ভাই?
ছয়চল্লিশ চাইছি ভাই,
ছয়চল্লিশ। সর্বোচ্চ কত দাম পেয়েছেন এটা?
চল্লিশ হাজার পাঁচশো এক হাজার পর্যন্ত কয়,
এক হাজার। বিয়াল্লিশ তেতাল্লিশের ভিতরে হলে দেওয়া যাবে
হ্যাঁ ওরকম হলে দেওয়া যাবে।
দর্শক। বিয়াল্লিশ তেতাল্লিশ মাল দাম করার কিন্তু সুযোগ আছে এর মধ্যে দিয়ে। আর মোটামুটি কিন্তু আমদানি দেখছেন দর্শক, ক্যামেরার সামনে লাল টুকটুকে। চাচার হাতেরটা কিন্তু আমরা দেখাইছি এর আগে একটু। হরিণের বাচ্চাটা কিন্তু ধারণা দিয়েছি আমরা দর্শক, দারুণ বাচ্চা, এটাও দেখাচ্ছি আমরা। তবে একটু ক্রোজ দেখাবো আপনাদের, ক্রোজ এবং ফ্রিজিয়ান এই পাশ থেকে।
দর্শক এই যে এই ভাইরাতে কিন্তু ক্রোশ, শাহিওয়াল, ফ্রিজিয়ান সব ধরনের বাচ্চাই থাকে। ভাই ভাইয়ের শাহিওয়ালগুলো কই আজকে বেচা কিনা শেষ?
সব জাতের জিনিস পাবে। খাইওয়ালাই একটা আছে ভাই, আর একটা বিক্রি করলাম এখন।
ও এটা তো দেখলামই, এটা আপনাদের চল্লিশের উপর মাপ, বিয়াল্লিশ তেতাল্লিশ, তাই না?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ একচল্লিশ হলে দেওয়া যাবে, চল্লিশ বিয়াল্লিশ নয়, একচল্লিশ, আরো পাঁচশো কম হলে দেওয়া যাবে।
একচল্লিশ হলে দেওয়া যাবে দর্শক। শেষে এই যে একচল্লিশ হলে আরো পাঁচশো কম, দূর থেকে আসলে আরো ছাড় আছে।
হ্যাঁ
আচ্ছা এটা কেমন চাইছেন? এটা
এটা দাম চাইলে বাহাত্তর ভাই, বিক্রি বাষট্টি হলে একদম।
চাইলে বাহাত্তর, আর বেচা কিনা একদম বাষট্টি।
আরো দুই চার পাঁচশো কম দেওয়া যাবে।
দূর থেকে তো আসবে, অনলাইনের ব্যবসা তো দূরের ভাইরা দেখে শুনে আসে, যার কাছে কম পাবে তার কাছে আসবে।
হ্যাঁ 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 আরো সুবিধা দেব।
কিনে দিয়ে তো হেল্প, কেউ যদি আসে কিনে নেয় হাট থেকে আপনার মাধ্যমে কিনে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কিনে দিতে পারবো।
আপনারা যে রেটে
আবার আবার যদি একবারে পাঁচ সাতটা আমার বাড়িতে আছে সব সময়।
সবসময় পাঁচ সাতটা আপনার বাসায় থাকে, ওগুলাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাগ বি আছে বাড়ির দুইটে।
ফ্ল্যাগ ভিউ দুইটা আছে।
হ্যাঁ ভালো, একবারে ভালো জাতের।
কেউ যদি অনলাইনে আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখতে চায় দেখাতে দেখায় দেওয়া যাবে তো।
হ্যাঁ দেখাইতে পারবো। হ্যাঁ zero one double seven three two three five eight two eight.
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার। Zero one double seven three two three five eight two eight.
হ্যাঁ
দর্শক ভাইরাতে কিন্তু একটা ক্রোচ ছিল আর একটা শাহিওয়াল ছিল। আর বেচা কিনা করলেন কয়টা আজকে?
হ্যাঁ চারটে বেচাইছি।
চারটা। দাম কেমন পালেন?
হ্যাঁ লাভ হয় নাই ভাই।
দাম কেমন পাচ্ছেন? দাম দাম আজকে লাভ হয়নি, সীমিত আকারে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ
বাচ্চা তো পর্যাপ্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এগুলা যা দেখছি এগুলা কিন্তু বিশ পার্সেন্ট বাচ্চা আছে, আশি পার্সেন্ট কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেছে। এই যে এই পাশটাতে কিন্তু ক্রোচ এবং ফ্রিজিয়ান বেচা কিনা হচ্ছে। দর্শক দেখাচ্ছি একটু আপনাদের।
আর দুনিয়ার গরু নাই।
সালাম আলাইকুম, বেচা কিনা কেমন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বেচা কেনা তিনটার মধ্যে একটা হয়েছে।
একটা মাত্র। আচ্ছা এগুলোর দাম কেমন চাইছেন আজকে?
এ এ এটার দাম কয় ছত্রিশ, এটা কয় পঁয়ষট্টি,
এটা ছত্রিশ বলছে, এটা ছত্রিশ দাম দিচ্ছে, পাশেরটা পঁয়ষট্টি। কেমন হলে দেওয়া যায়? টার্গেট কেমন?
ওটা আর দুই হাজার এক হাজার হলে দেওয়া যাবে।
মানে একটু আগে গেলেই হয়ে যায়।
হয় একটু আগে গেলে হয়।
আর এটা ছত্রিশের উপর কত?
আরে এটা আর এক দেড় হাজার আগে দিলে এটা
সাঁত্রিশ আটত্রিশের ভিতর।
আর
ভাইয়ের বেচা কিনা কেমন আজকে?
চাইছি পঁচাত্তর ভাই, বড়টা
লালটা বড়টা পঁচাত্তর, এটা কত চাইছেন?
পঁচপান্ন ভাই,
পঞ্চান্ন চাওয়া দাম। বেচা কিনা
পেশা গেলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ,
এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। আর লালটা ভাই
লালটা ষাট বাষট্টি।
ষাট বাষট্টির ভিতর। মোটামুটি কিন্তু সব ধরনের বাচ্চার আমদানি থাকে দর্শক।
সব ধরনের বাচ্চাই হাঁটা ওটা।
হ্যাঁ সব ধরনের বাচ্চাই কিন্তু এই হাটে হাটে আপনারা আসে নিতে পারেন দেখে শুনে। আর মোটামুটি কিন্তু একটু দেখালাম আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।